কিন্তু মসজিদ আল্লাহর ঘর কখনো ধ্বংস হবে না। এই ঘর নির্মাণের জন্য আল্লাহকে ওয়াস্তে কোন একজন ব্যক্তি যদি আসেন রে বন্ধু, দয়া করে হাতটা তুলে দেখাইয়া দিবেন, হুজুর আমার জীবনের কামাইয়ের থেকে আমি বারোটা মাসে বারো হাজার টাকা এই আল্লাহর ঘর মসজিদটার জন্য আমি দান করে দিলাম। কেউ যদি আসেন রে দাদু, দয়া করে বলবেন, আমার কলিজা থেকে অন্তরে থেকে আপনার জন্য দোয়া করব। যাদের মা নাই বাবা নাই, এ বন্ধু, যাদের জোড়ার ভাই হারিয়ে গেছে, পাঁচ বিঘা বাবার সম্পত্তি ছিল, দশ বিঘা বাবার সম্পত্তি ছিল, সম্পূর্ণ সম্পত্তি একাই আপনি ভক্ষণ করতেছেন। আজকে যদি ভাই বেঁচে থাকতো ওই সম্পত্তির আধা অংশ আপনার ভাইকে দেওয়া লাগতো। আজকে যদি ভাই বেঁচে থাকতো সম্পত্তির সমান ভাগ আপনার ভাইকে দেওয়া লাগতো। কিন্তু ভাই মরে গেছে, ভাইয়ের সম্পত্তি সারা সম্পত্তি আপনি একাই ভক্ষণ করতেছেন রে দাদু। কেউ যদি আছেন ভাই হারিয়ে গেছে, আল্লাহকে ওয়াস্তে ভাইয়ের রোগে মাগফিরাতের জন্য জীবনের কামাইয়ের থেকে মাত্র বারোটা হাজার টাকা আপনাদের কাছে চেয়েছি। কোন একজন দাদু যদি আছেন দয়া করে হাতটা তুলে দেখাইয়া দিবেন। আমার ইজ্জত আমার সম্মান রক্ষার্থে একটা লোক বলবেন, আমার কলিজা থেকে অন্তরের থেকে গভীর রাত্রে আপনাদের জন্য দোয়া করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমাদের মহব্বতের জিনিস, মাশাআল্লাহ তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা তোমার বান্দা রব্বুল আলামিন আব্দুল লতিফ খান সাহেব আল্লাহ তাআলা জীবনের কামাই থেকে বারো মাসে বারো হাজার টাকা গভীর রাত্রে তোমার বান্দা দান করে দিল। ওগো আল্লাহ, তোমার বান্দার দান তুমি কবুল করে মঞ্জুর করে, যে নিয়তে দান করছে তুমি জানো আমি জানি না, মিজানেতে নেকির পাল্লা বাড়ি করো, পাতলা করো না, কামাইতে বরকত দাও, রুজিতে বরকত দাও, জমি জামার মধ্যে বরকত দান করে দাও। ময়দানে হাসরের দিন যেদিন জমিনটা তামার মতো লাল হয়ে যাবে, মানুষের মাথার উপরে সূর্য চলে আসবে, ওই মুসিবতের দিন আল্লাহ এই দান তাদের পরিবারের সকলের জন্য তুমি নাজাতের কারণ বানাইয়া দিও। মুসলমান ভাইরা একটু জবান ছেড়ে বলেন আমিন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমাদের মহব্বতের জিনিস, প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় খরচ না করবা, আল্লাহর রাস্তায় ব্যয় না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা সওয়াবের অধিকারী হতে পারবা না। সকলেই জানেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার মহব্বতের সন্তান ইসমাঈলকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে গিয়ে আমার আল্লাহকে রাজি করেছিলেন, আমার আল্লাহকে সন্তুষ্ট করেছিলেন। আমি আপনাদেরকে ছেলে কুরবানির কথা বলবো না, মেয়ে কুরবানির কথা বলবো না, জীবনের কামাই থেকে মাত্র বারোটা মাসে বারো হাজার টাকা কুরবানি করে নেওয়ালা। দুই নম্বরে কোন একজন আল্লাহর বান্দা যদি আছেন দয়া করে হাতটা তুলবেন, হুজুর গো, আমার মা নাই বাবা নাই, রাত্র গভীর হয়ে গেছে, মায়ের কথা স্মরণ হয়ে গেছে, বাবার কথা স্মরণ হয়ে গেছে গো। আল্লাহ কাছে জীবনের কামাইয়ের থেকে দুই নম্বরে বারোটা মাসে বারো হাজার টাকা দেনেওয়ালা কোন একজন আল্লাহর বান্দা যদি আছেন, দয়া করে হাতটা তুলবেন, অন্তরের থেকে আপনার জন্য দোয়া করে যাব। আছেন কোন গাড়ি চালক ভাই, আছেন কোন ড্রাইভার ভাই, আছেন কোন জিসিবির ড্রাইভার, আছেন কোন ককলেনের ড্রাইভার, আছেন কোন ডাম্পারের ড্রাইভার, যদি আছেন রে বন্ধু দয়া করে হাতটা তুলেন। হুজুর আমার মা নাই বাবা নাই গো, কত কষ্ট করে আমি চলি, গাড়ি চালায় খাই, ড্রাইভার মানুষ। হুজুর গো আমার মায়ের রোগে মাগফিরাতের জন্য, বাবার রোগে মাগফিরাতের জন্য জীবনের কামাইয়ের থেকে আমি বারোটা মাসে বারো হাজার টাকা মসজিদ আল্লাহর ঘরের জন্য দিয়ে দিলাম। দুই নম্বরে কেউ যদি আসেন দয়া করে হাতটা তুলবেন, আমার অন্তর থেকে কলিজা থেকে আপনাদের জন্য দোয়া করে দিব ইনশাআল্লাহ। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। ভাইয়ের আমার মাশাআল্লাহ, তাকবীর দাও, নারায়ে তাকবীর। বাবা মা আসেনি ওনার? আল্লাহ তাআলা তোমার বান্দা রব্বুল আলামিন বানিসউদ্দিন সাহেব আল্লাহ তাআলা জীবনের কামাই থেকে বারো মাসে বারো হাজার টাকা দিবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুই হাজার টাকা আমি গুনাহগারের হাতে নগদ দান করে দিয়েছে। বাবাও বেঁচে আছে, মাও বেঁচে আছে। আল্লাহ মা বাবার হায়াত সুস্থতার সাথে তুমি বাড়াইয়া দাও, ওনার দান তুমি কবুল করো, মঞ্জুর করো। যেই নিয়তে দান করছে তুমি জানো, আমি জানি না, মিজানেতে নেকির পাল্লা বাড়ি কোনো পাতলা করো না। একটু জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার নামটা ভুলে গেছি, কি নাম জানি? হামিদুর রহমান। তাকবীর দাও, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা তোমার বান্দা রব্বুল আলামিন হামিদুর রহমান, ওগো আল্লাহ তিন নম্বরে তোমার বান্দা বারো মাসে বারো হাজার টাকা দিবে। আল্লাহ রব্বুল আলামিন দুইটি হাজার টাকা তোমার বান্দা নগদ দিল। ডাক্তার হামিদুল ভাই রব্বুল আলামিন আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, গত পাঁচ ছয় বছর আগে ওনার সঙ্গে মোলাকাত হয়েছিল। আল্লাহ তাআলা নামটা ভুলে গিয়েছিলাম। রব্বুল আলামিন গো আমাকে খুব মায়া করে মহাব্বত করে আল্লাহ তাআলা তোমার বান্দা বারো মাসে বারো হাজার টাকা তিন নম্বরে দান করলো। ওগো আল্লাহ দুই হাজার টাকা নগদ দিয়েছে, বাকি টাকাটা পরে দিবে। আল্লাহ তাআলা দান কবুল করো, মঞ্জুর করো। ইয়া আল্লাহ ডাক্তার হামিদ ভাই সাহেবের আব্বা আম্মির তামাম জীবনের গুনাহ তুমি মোচন করে দাও, কামাইতে বরকত দাও, রুজিতে বরকত দাও, জমি জামার মধ্যে বরকত দান করে দাও। মুসলমান ভাইরা একটু জবান ছেড়ে বলো আমিন। ও কবর I more I মোর একলার ঘরে। সর্বপ্রথম ছয়টা হাজার টাকা দেন বলা কোন আল্লাহর আশিক আছেন, কোন নবীর পাগল আছেন গো? আল্লাহকে হস্তে হাতটা তুলবেন। হুজুর আমি বারোটা মাসে ছয় হাজার টাকা প্রথম নম্বরে দিয়ে দিলাম, কেউ যদি আছেন দয়া করে হাতটা তুলবেন। ছয়টা হাজার টাকা বেশি টাকা আপনার কাছে চাই নাই। প্রত্যেক মাসে মাসে আপনি পাঁচশো পাঁচশো করে টাকা দিয়ে এক বছরের ঋণটা পরিশোধ করবেন। কোন একজন আল্লাহর বান্দা যদি আছেন ছয়টা হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন ভাই? ছয় হাজার টাকা দেনেওয়ালা একটা মানুষ এতগুলো মানুষের ভিতর থেকে খুশি মনে বলেন, আমি দোয়া করবো আপনাদের জন্য। কেউ আছেন ভাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার বান্দা খান শাহজাহান আলী আল্লাহ তাআলা ছয় হাজার টাকা তোমার বান্দা দান করবে। আল্লাহ তাআলা আড়াই হাজার টাকা নগদ দিয়েছে, বাকি টাকাটা পরে দিবে। আল্লাহ তাআলা দান কবুল করো, মঞ্জুর করো। মা বাবার তামাম জীবনের গুনাহ তুমি এক নম্বরে ছয় হাজার টাকা পেয়ে গেলাম আল্লাহর আশিক। দুই নম্বরে কেউ যদি আছেন জীবনের কামাই থেকে ছয়টা হাজার টাকা আল্লাহর রাস্তায় কুরবানি করে নেওয়ালা, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যাদের জোড়ার বোন হারিয়ে গেছে রে ভাই, বোন যদি বেঁচে থাকতো বাবার ওয়ারিশ নিশ্চয়ই বোনকে দেওয়া লাগতো। আজকে তোমার বোন নাই, বোন কবরের মধ্যে বাসে, কবরের মধ্যে শুয়ে পড়ছে। ওই বোনের রোগে মাগফিরাতের জন্য জীবনের কামাই থেকে মাত্র ছয়টা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দেনেওয়ালা কোন একজন আল্লাহর বান্দা যদি আছেন, দুই নম্বরে একটু দয়া করে হাতটা তুলবেন, আমি আপনাদের জন্য দোয়া করে যাব ইনশাআল্লাহ। আছেন কোন ড্রাইভার ভাই যদি থাকেন রে বন্ধু, দয়া করে হাতটা তুলবেন। হুজুর মা নাই বাবা নাই, জীবনের কামাই থেকে গো আমি ছয়টা হাজার টাকা মসজিদ আল্লাহর ঘরের জন্য কোরবানি করে দিলাম। আমার কলিজা থেকে অন্তরের থেকে গভীর রাত্রে আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আব্দুল সাত্তার আহমেদ, বাবা মা আছেনি আপনার? বাবা মা আছে? আব্দুল সাত্তার আহমেদ তাকবীর দাও, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা তোমার বান্দা আব্দুল সাত্তার আহমেদ রব্বুল আলামিন আল্লাহ গো দুই নম্বরে ছয়টা হাজার টাকা তোমার বান্দা দিবে। আল্লাহ বাবার থেকে ইতিম হয়ে গেছে রে আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে, বাবার কথা স্মরণ হয়ে গেছে, বাবার রোগে মাগফিরাতের জন্য রব্বুল আলামিন ছয় হাজার টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বাবা বাবার তামাম জীবনের গুনাহ তুমি মোচন করে দাও, আমিন বলে। কি নাম আপনার? তাকবীর দাও, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা তোমার বান্দা রব্বুল আলামিন আল্লাহ গো আমার বাবার বয়সের বৃদ্ধ মানুষ, আল্লাহ দাড়ি পেকে গেছে, এখানে বসে বসে বাবার কথা স্মরণ হয়ে গেছে রে আল্লাহ। তিন নম্বর তোমার বান্দা ছয়টা হাজার টাকা মসজিদের জন্য কোরবানি করে দিল, একটি হাজার টাকা নগদ, বাকি পাঁচ হাজার টাকা পরে দিবে। বাবা নাই, বাবার কথা স্মরণ হয়ে গেছে রে আল্লাহ, বাবার রোগে মাগফিরাতের জন্য ছয় হাজার টাকা তোমার বান্দা তিন নম্বরে দিল। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা বাবার তামাম জীবনের গুনাহগুলোকে তুমি মোচন করে দাও। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাইরা আমার, আল্লাহকে ওয়াস্তে সম্পত্তি আপনাদের কাছে চাই নাই, জীবনের কামাই থেকে মাত্র ছয়টা করে হাজার টাকা তোমাদের কাছে চাইছি দাদু। আল্লাহকে ওয়াস্তে যাদের মা নাই বাবা নাই রে, যাদের জোড়ার বোন নাই, যাদের ভাই নাই, আল্লাহকে ওয়াস্তে মনটাকে চাই না। বাবা আমার রোগে মাগফিরাতের জন্য, বোনের রোগে মাগফিরাতের জন্য মাত্র ছয়টা করে হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য কুরবানি করে।